তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার চব্বিশ সালের এগারো অর্থাৎ ইলেভেন তথা ক্লাস ইলেভেন তথা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য জীববিদ্যা অর্থাৎ বায়োলজির এক বায়োলজির চার সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। তোমরা এই প্রশ্নপত্রের সেটটি পেয়ে যাবে রায় ও মার্টিন সম্পাদিত প্রশ্ন বিচিত্রার এক হাজার আটান্ন নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার থার্টিন, এক হাজার উনষাট নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ফোরটিন, এক হাজার একষট্টি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার ফিফটিন এবং এক হাজার তেষট্টি নম্বর পেজের মডেল কোশ্চেন পেপার সিক্সটিন। অর্থাৎ model question paper thirteen, fourteen, fifteen, sixteen এই চারটি সেটের প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। মডেল কোশ্চেন পেপার থার্টিন, একের দাগে সঠিক উত্তর হল অপশান সিতে বিজ্ঞানী মেয়ার, দুইয়ের দাগে সঠিক উত্তর হল অপশান ডিতে একুশ, তিনের দাগে সঠিক উত্তর হল অপশান এতে এ এবং বি উভয়ই, চারের দাগে সঠিক উত্তর হল অপশান সিতে অস্বাভাবিক ভাঁজযুক্ত প্রোটিন দ্বারা গঠিত কোনো একটি বাহক বা সংক্রামক স্নায়ুরোগ তৈরি করে। পাঁচের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে টেরিডোফাইটা, ছয়ের দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে বিবৃতি ওয়ান ঠিক কিন্তু বিবৃতি টু ভুল। তারপর সাতের দাগে সঠিক উত্তরটি হল অপশান এতে জলসংবহনতন্ত্র বিদ্যমান, আটের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে নেরিস, নয়ের দাগে সঠিক উত্তর হল অপশান সিতে হেটারোফিলি, দশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে হাইপো সরি হাইপ্যানথোডিয়াম, এগারো দাগে সঠিক উত্তরটি হল অপশান এর উত্তরটা ঠিক, বারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বির উত্তরটা ঠিক, তেরো দাগে সঠিক উত্তরটি হল অপশান এর উত্তরটাই ঠিক যোজক কলা, চোদ্দ দাগে সঠিক উত্তরটি হল ঘৌণ ভাজক কলা, পনেরো দাগে সঠিক উত্তরটি হল এপিব্লেমা, ষোলো দাগে সঠিক উত্তরটি হল সবগুলিতে, তারপরে সতেরো দাগে সঠিক উত্তরটি হল সারকোলেমা, আঠারো দাগে সঠিক উত্তরটি হল অপশান বিতে কোলিনার্জিক, তারপর উনিশের দাগে সঠিক উত্তরটি হল ভেগাস, কুড়ি দাগে সঠিক উত্তরটি হল টিমপ্যানাম, তারপরে একুশের দাগে সঠিক উত্তরটি হল ডিতে সবগুলিতেই, তারপরে হচ্ছে একুশের দাগে সঠিক উত্তরটি হল অপশান সিতে সিঙ্গার ও নিকলসন, বাইশ তেইশের দাগে সঠিক উত্তরটি হল বিতে মাইটোকন্ড্রিয়া, চব্বিশের দাগে সঠিক উত্তরটি হল আর ই আর, তারপরে পঁচিশের দাগে লক্ষ্য করো তোমরা একটু পড়ে নাও ভালো করে, সঠিক উত্তরটি হলো অপশান সিতে আমি বলে দিচ্ছি এক দুই তিন প্রোক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য হলেও চার নম্বর ইউক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য। উত্তরটা আমি দেখাচ্ছি, তোমরা লক্ষ্য করো, নিশ্চয়ই পড়ে নিয়েছো প্রশ্নটা, উত্তরটা লক্ষ্য করেছ। ছাব্বিশে দাগে সঠিক উত্তরটি হলো কোলেস্টেরল, সাতাশে দাগে সঠিক উত্তরটি হলো নিউক্লিওটাইড ফসফরিক অ্যাসিড থাকে কিন্তু নিউক্লিওসাইডে থাকে না। আঠাশে দাগে সঠিক উত্তরটি হলো সুক্রোজ, উনত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো সবগুলি, তিরিশে দাগে সঠিক উত্তরটি হলো এতে অ্যালোস্টেরিক উৎসেচক, তারপরে একত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো জি জিরো দশার পরে মাইটোসিস কোষ বিভাজন হয়।
তারপরে বত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো সিতে মাইটোসিস মাইটোটিক অ্যাপারেটাস। তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো আটবার। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো ডিতে প্যাককাইটিন। আর পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশন বিতে সাইনাপসিস। তারপরে লক্ষ্য করো মডেল কোশ্চেন পেপার ফোরটিন, প্রথম প্রশ্নের উত্তর অপশন বি স্পিসিস প্ল্যান্টেরাম। দু নম্বর প্রশ্নের উত্তর অপশন বি শুকনো উদ্ভিদের নমুনা সংরক্ষণ করা। তারপরে তিন নম্বর প্রশ্নের উত্তর অপশন বিতে স্পাইগো সরি জাইগোস্পোর। চারের দাগে সঠিক উত্তর হলো বিতে সিউডোপোডিয়া হলো ভাইরয়েডের গমনাঙ্গ ও খাদ্য গ্রহণে সাহায্যকারী অঙ্গ। পাঁচ নম্বর প্রশ্নের উত্তর হলো অপশন বিতে বায়োফাইটা। ছ নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশন এর উত্তরটি ঠিক। সাত নম্বর প্রশ্নের উত্তরটি হলো অপশন ডিতে সিলভার ফিশ। আট নম্বর প্রশ্নটি পড়ো ঠিক করে তোমরা দেখে নাও একটু ঠিক করে, ছোটো করে দিচ্ছি আমি, ছোটো করে দেখাচ্ছি তোমাদের সামনে। এখানে সঠিক উত্তরটি হবে অপশান ডিতে একের সঙ্গে সি মিলে না, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। ওকে, উত্তরটা দেখাচ্ছি আমরা, তোমরা লক্ষ্য করো। এবার ন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশান এতে পরাশ্রয় মূলে। দশের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে এতে পর্ব প্রমধ্য ফুল থাকে। এগারো দাগে সঠিক উত্তরটি হলো অপশান বি টির উত্তরটা ঠিক। বারো দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডির উত্তরটি ঠিক। তেরো দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে স্যাপ উড। চোদ্দ দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে হাইড্রোসেন্ট্রিক। পনেরো দাগে সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটি ঠিক, চার এক তিন দুই। তারপরে ষোলো দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে কোলেন কাইমাতে। সতেরো দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে শ্বাসনালীর অন্তর্গাত্র। আঠারো দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে বিবৃতি ওয়ান ও টু উভয় ভুল। উনিশ নম্বর দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে কি হোমোডন্ট ও নিচের চোয়াল দাঁতবিহীন। কুড়ি দাগে সঠিক উত্তর হলো বি ডিতে ত্বক ফুসফুস মুখবিবর। একুশে দাগে সঠিক উত্তর হলো ডিতে টিউবিউলিন। বাইশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে প্রোক্যারিওটিক ডিএনএ। তেইশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে কোষ গহ্বরকে। চব্বিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে গৌণ লাইসোজোম। পঁচিশে দাগে সঠিক উত্তরটি অপশান সিতে সিনোসাইট। ছাব্বিশে দাগে সঠিক উত্তরটি হলো গ্যালাক্টোজ। সাতাশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে এ ও এ এবং বি। এরপরে লক্ষ্য করো আঠাশে দাগে কি রয়েছে। আঠাশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে সির উত্তরে ঠিক। আঠাশে দাগে অপশান সির উত্তরে ঠিক। উনত্রিশে দাগে বিতে হিমোগ্লোবিন। তিরিশে দাগে সিতে লিনোলেইক অ্যাসিড। একত্রিশে দাগে বি ষোলো। তারপরে হচ্ছে বত্রিশে দাগে ডি অ্যানাফেজ। তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ইন্টারফেজ। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম পেকটেট। আর পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে আই আকৃতির। মডেল কোশ্চেন পেপার ফিফটিন, একের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে আলফা। দুইয়ের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটি ঠিক, the central national herbarium.
তিনের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে মাইক্রোবায়ন্ট। চারের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ত্রিতন্ত্রী ডিএনএ। পাঁচের দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে বায়োফাইটা। ছয় দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে কি মেগাস্পোরিফিলে অবস্থিত একটি ডিম্বক কোন গঠন করে কোন গঠন করে। সাতের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে শামুকে। আটের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে কন্ড্রিকথিস। নয় দাগে সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটি ঠিক। দশের দাগে সঠিক উত্তর অপশান সি ফুলগুলি অগ্রমুক্ত মুখ্যভাবে ফোটে। তারপরে এগারো বারোর দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডি সিলিকুয়া, ও সরি এগারো দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে ওলে। বারো দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সিলিকুয়া। তারপরে তেরো দাগে সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরটি একের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি। লক্ষ্য করে নাও উত্তরটি অপশান এর উত্তরটি ঠিক। চোদ্দ দাগে সঠিক উত্তর হলো অপশান এতে জাইলেম ও ফ্লোয়েম। পনেরো দাগে সঠিক উত্তর অপশান সিতে অ্যারেনকাইমা। ষোলো দাগে সঠিক উত্তর হলো অপশান ডিতে শিবনলে। সতেরো দাগে সঠিক উত্তর হলো অপশান এতে হলোক্রাইন গ্রন্থি। আঠারো দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে নিউরোগ্লিয়া। উনিশে দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে বিডার্স অঙ্গ। কুড়ি দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে ফুলকার দ্বারা। একুশে দাগে সঠিক উত্তর হলো অপশান এতে এ ই আর গলগি বডি লাইসোজোম। বাইশে দাগে সঠিক উত্তর হলো অপশান ডিতে সবগুলি। তেইশে দাগে সঠিক উত্তর হলো অপশান এতে মাইটোকন্ড্রিয়া। চব্বিশে দাগে সঠিক উত্তর হলো অপশান বির উত্তরটি ঠিক এমজি টু প্লাস। পঁচিশে দাগে সঠিক উত্তর হলো অপশান বিতে সেন্ট্রোজোমে। ছাব্বিশে দাগে সঠিক উত্তর হলো অপশান সিতে পেপটাইড বন্ধনী। সাতাশে দাগে সঠিক উত্তর হলো অপশান এতে রাইবোজ। আঠাশে দাগে সঠিক উত্তর হলো অপশান ডিতে A plus G is equal to T plus C. উনত্রিশ উনত্রিশের দাগে সঠিক উত্তর অপশান এতে উৎসেচক বিক্রিয়ার সক্রিয়করণ শক্তি হ্রাস ঘটায়, অপশান এর উত্তরে ঠিক। তিরিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে অ্যাপো এনজাইম। একত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে এস। বত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে অ্যানাফেজ দশায় সমসংস্থ ক্রোমোজোমগুলি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়। এবার তেত্রিশে দাগে সঠিক উত্তরটি হলো অপশান বিতে জাইগোটিন। চৌত্রিশে দাগে সঠিক উত্তরটি অপশান সিতে মেটাফেজ। পঁয়ত্রিশে দাগে সঠিক উত্তরটি অপশান এতে উদ্ভিদ কোষে। মডেল কোশ্চেন পেপার সিক্সটিন, প্রথম প্রশ্ন উত্তর অপশান সিতে গামা বৈচিত্র্য। দুই দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডির উত্তর ঠিক, একের সঙ্গে সি, দুইয়ের সঙ্গে ডি, তিনের সঙ্গে এ, চারের সঙ্গে বি। উত্তরটা লক্ষ্য করো তোমরা, এই উত্তরটা বুঝতে পেরেছ? এরপরে লক্ষ্য করো তিনের দাগে কি রয়েছে। তিনের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে কাইটিন। চারের দাগে সঠিক উত্তরটি হলো অপশান সিতে তিন চার সরি তিন পাঁচ এক দুই চার ছয়, তিন পাঁচ এক দুই চার ছয়। পাঁচ নম্বরে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ভলভক্স। ছ নম্বর সঠিক উত্তরটি হলো অপশান বিতে জলজমস। সাতের দাগে সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সিলেন্টেরন। আটের দাগে সঠিক উত্তরটি হলো অপশান এতে কাতলা মাছ মাছে কাতলা মাছে।
নয় দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে পেরোগ্যামি। দশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে জলক্ষরণকারী গ্রন্থি। এগারো দাগের সঠিক উত্তরটি হলো ফল ক্যারিওপসিস প্রকৃতির। বারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এর উত্তরে ঠিক। তেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে মেসার্ক। তারপরে চোদ্দ দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে এক্স বসন্তকালীন কাষ্ঠ, ওয়াই শরৎকালীন কাষ্ঠ। তারপরে পনেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে একবীজপত্রী। সতেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মাস মেরিস্টেম। ষোলো দাগে সতেরো দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবকটি। আঠারো দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে এ ওয়ান পেশি টু অস্থি। উনিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে জেজুনাম। কুড়ি দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে বহির্নিষেক। একুশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে নিউক্লিয় পর্দা। বাইশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে সবকটি। তেইশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে ব্যাকটেরিয়া ক্লোরোপ্লাস্টে ও মাইটোকন্ড্রিয়ায়। চব্বিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বির উত্তরটি ঠিক, এ ও আর উভয় ঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা দেয় না। পঁচিশে দাগের সঠিক উত্তরটি অপশান ডিতে কোষটি ধ্বংস হয়ে যাবে। ছাব্বিশে দাগের সঠিক উত্তরটি অপশান ডিতে পলিস্যাকারাইড। সাতাশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে গ্লাইকোজেনোলাইসিস। আঠাশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে কোএনজাইম। উনত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান ডিতে বাড়িয়ে দেয়। তিরিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে চল্লিশ পার্সেন্ট। একত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান এতে G one S G two. তারপর বত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে কাইনেটোকোর। তেত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে দুই। চৌত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান সিতে প্যাকাইটিন। আর পঁয়ত্রিশে দাগের সঠিক উত্তরটি হলো অপশান বিতে মাইটোসিস। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।